Hey guys, আসসালামু আলাইকুম। সন্ধ্যাবেলা বের হয়েছি এখন অফিসের ডিউটি শেষ করে, আর এখন অফিসের দিকে রওনা হচ্ছি, অথবা বাসায় যাব, যাই হোক বাসার দিকে রওনা হয়েছি, অফিসের দিকে রওনা হয়েছি। সর্বোপরি বাড্ডার দিকে যাইতেছি আর কি। এখন পিরি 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 বৃষ্টি পড়তেছে। যে ঘটনা সকালবেলা ঘটছে, সকালবেলা বাইরে হয়েছি, সুন্দর আবহাওয়া, বৃষ্টি দেখলাম বাইক বের করি না, যেহেতু আমার রেনকোট কেনা হয় না এখনো, সো বাইক বের করি না বৃষ্টি দেখলে, বাইকটা গ্যারেজে রেখে দিই, আস্তে করে রিক্সা নিয়ে চলে আসি, গাড়িতে করে চলে যাই রিল্যাক্সে। যতক্ষণ সময় লাগে লাগুক, ওই দিকে তাকাই না, আস্তে করে গাড়িতে উঠে ঘুমিয়ে যাই, চলে যাই। বাইকের মজা বাইকে, গাড়ির মজা গাড়িতে। যদি গাড়ির ওরকম আপনার প্যারা না থাকে, গরম না থাকে বাইরে, তাহলে গাড়িতেও মজা আছে। কারণ বাইকে তো ওইভাবে সারাক্ষণ আপনার কোন দিকে গাড়ি আসলো কিনা, এইদিকে সেইদিকে নিজের একটা প্রেশারের ভিতরে থাকা লাগে। আর গাড়িতে উঠলে প্রেশার সব ড্রাইভারের, আমার শুধু শান্তি। তো যাই হোক, সকালের কথা আসি। সকালবেলা বের হয়েছি বাসা থেকে। বাসা থেকে বের হইয়া যখনই আমি পুলিশ প্লাজা হইয়া আমি তেজগাঁওর ওইদিকে ঢুকছি, ঢোকার পর আস্তে আস্তে দেখি পিরি পিরি বৃষ্টি শুরু হয়েছে। যখনই আমি তেজগাঁওর ভিতরে ঢুকলাম, একদম ধুমজোর বৃষ্টি চলে আসছে। অ্যান্ড আমি দাঁড়াইলাম, দাঁড়াই আধা ঘন্টা প্রায় দাঁড়াই থাকলাম বৃষ্টির ভিতরে। দাঁড়াই থাকার পরে যখন বের হবো, বের হয়ে আসলাম, আইসা ওই জায়গায় ইউটার্ন নিয়ে কাছাকাছি চলে আসলাম, বৃষ্টি নাই তখন। ইয়ার ওটা কি সিগন্যাল পড়ে, এই যে এই পাশের সিগন্যালটা, কি বলে ওইটাকে, সিগন্যাল নামই তো ভুলে গেলাম, ফার্মগেটের পরে যে সিগন্যালটা, যাই হোক সিগন্যালের নামটা মনে পড়তেছে না, পরে মনে পড়লে বলে দেবো না। ওখানে আসছি, ওখানে আসার পর প্রচুর বৃষ্টি, পরে আবার দাঁড়াইলাম, টানা চার ঘন্টা ওই জায়গায় বৃষ্টিতে দাঁড়াই আছিলাম। এত পরিমাণ বৃষ্টি হয়েছে, এই রাস্তা ফুল মনে করেন বৃষ্টির পানিতে পড়ে গেছে, এত বৃষ্টি হয়েছে। তারপরে হালকা হালকা বৃষ্টি কমছে, এর মধ্যে আবার বের হয়েছে। বের হওয়ার সাথে সাথে আমি যখন ইউটার্ন নিব, পড়ছে ভিআইপি সিগন্যাল, আবার বৃষ্টির মধ্যে ফুল ভিজা টিজা পরে আসলাম, এই আগারগাঁও এদিকে আসলাম, আদাবর গেছিলাম, ওইদিকে ছিলাম এতক্ষণ, আদাবর থেকে বের হইলাম মাত্র। বের হয়ে আগারগাঁও এসে আপনাদের সাথে কথা বলতেছি এখন। এখানে এসে ভাগ্যবশত ও সিগন্যালটার সাথে সাথে ছাইরা দিছে, আমি একটু কাটিং শাটিং করে চলে আসলাম। প্রচুর পরিমাণ বৃষ্টিতে ভিজছি, হয়তো বা জ্বর আসবে আজকে।
কারণ আমি বৃষ্টির পানি সহ্য করতে পারি না, বৃষ্টির পানিতে আমার অ্যালার্জি আছে। বৃষ্টির পানি লাগলে আমার শরীরে আমার জ্বর চলে আসে। অলরেডি মাথা টাথা ভার হয়ে আছে। ভাবতেছি কালকে থেকে আর বাইকই বের করবো না যতদিন রেনকোটটা না কিনতে পারি। হয়তো দুই তিন তারিখের দিকে কিনবো একটা রেনকোট, তারপরে বাইক চালানোর চিন্তা ভাবনা করবো। তার আগে বাইক নিয়ে আর বের হওয়া উচিত হবে না মনে হয়, কারণ এরকম বৃষ্টি হইলে কাজ সমস্যা হয় অফিসে। অফিসের কাজ তো ফালাই রাখা যাবে না, হয়তো বা একটু আগে করতে হবে বা পরে করতে হবে, করতে তো মাস্ট বি হবে। সো বাজে উঠলে আমি প্রেশারলেস চলে আসতে পারবো বৃষ্টির দিনটা, যে কদিন রেইনকোটটা না কিনা হয়। আজকের আবহাওয়াটা এখনো খারাপ, মেঘলা মেঘলা, পিরি পিরি বৃষ্টি এখনো পড়তেছে এদিকে। এদিকে পড়ে না, আগারগাঁও ওইদিকে পড়তেছিল, আগারগাঁও আদাবর ওইদিকে পিরি পিরি বৃষ্টি পড়তেছিল। যার কাছে আমি আসতেছিলাম, আমার কলিগের কাছে, ও ফোন দিছি, ভাই বৃষ্টি পড়তেছে তো। কয় কি কন, আমার এদিকে তো ফুল রোদ। ওনার বাসা হচ্ছে আদাবরের ভিতরে। যখন উনি আদাবর আসছে শম্পা মার্কেটের ওই জায়গায়, তখন পুরোপুরি ও সিগন্যালটার নাম মনে পড়ছে মাত্র, বিজয় সরণি সিগন্যাল বাড়াই না, সিগন্যালটার নামটা আমি সবসময় ভুলে যাই, বিজয় সরণি সিগন্যাল, এই জায়গাটার নাম সবসময় আমি ভুলে যাই। বিজয় সরণি সিগন্যালের ওই জায়গায় দাঁড়াই দাঁড়াই পুরো দুই তিন তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মতো দাঁড়াইছিলাম। দাঁড়াই দাঁড়াই ভিজছি, অনেকগুলা রিলস বানাইছি, একটা না দুইটা পোস্টও করছি। এই হচ্ছে অবস্থা। আর এখন মাথা হেলমেট পরার পর ঝিমঝিম করতে আছে, কোনোভাবে বাসা যেয়ে ঢুকতে পারলে হচ্ছে রুইকা মেডিসিন খাইতে হবে ইমার্জেন্সি। আজকের ভিডিওটা এখানে শেষ করে দেই। যদি কোনো কথা মনে পড়ে তাহলে আবার ক্যামেরা অন করবো, নাহলে এখানেই শেষ।